আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে, যেখানে আপনারা দেখতে পাবেন জয়পুরী হাতের কাজের মধ্যে। তো চলেন শুরু করি যে কোনো একটা দিয়ে। তো এটা খুবই মিষ্টি একটা কালারের মধ্যে, মানে একটা অফ হোয়াইট টাইপের একটা কালার, ক্রিম কালার যেটাকে বলা হয়। এটার ঘেরটা আপনারা অনেক পেয়ে যাবেন এবং লংটা পেয়ে যাবেন আপনার 48 প্লাস, হ্যাঁ 50 প্লাস টাইপের লংটা হবে। তো নেকের কাজটা দেখেন, এখানে আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি করা, হাতের কাজ করা আছে। এখানে আপনার মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার, রেড কালার দিয়ে আপনার ভি শেপে একটা গলাটা করা, নেকটা করা। দুই পাশে রিবন পেয়ে যাবেন দুটি, এক পাশে রিবন পেয়ে যাবেন দুটি। এবং এই ড্রেসটাতে কিন্তু আপনার ফ্লোরাল করে আপনার ছোট ছোট করে ফুল করা আছে। এবং এটা কিন্তু 3-4টা পার্টের মধ্যে করা, যেমন এখানে একটা পার্ট আছে, এখানে একটা পার্ট আছে, এরকম করে 3-4টা পার্টের মধ্যে কুচি কুচি করা, খুবই ঘেরের মধ্যে একটা। এবং নিচের যে প্যানেলটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড়। এগুলো আপনারা কালার কোয়ালিটি 100% গ্যারান্টি এবং সেলাই কোয়ালিটি খুবই মারাত্মক হবে। যারা আমাদের থেকে ড্রেস পারচেস করেন তারা অবশ্যই জেনে থাকবেন। তো এটার স্লিভসটা দেখাই। স্লিভসের মধ্যে আপনারা এই যে স্লিভসের মধ্যে একটা প্যানেল পেয়ে যাবেন এবং ব্যাক পার্টটাও সেম হবে। এগুলো আপনারা 36 থেকে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়বে 1450 টাকা। তো আরেকটা কালার আছে, সেটাও দেখে নিই আমরা। ওয়াও ওয়াও ওয়াও, খুবই কালারফুল একটা জয়পুরি, খুবই সুন্দর এবং খুবই হিট একটা জয়পুরি। এটা যে কোনো এজের আপুরাই পরতে পারেন, কটন কাপড় তো খুবই আরামদায়ক হবে। নেকের কাজটা দেখেন খুবই সুন্দর করে, খুবই কালারফুল সুতা দিয়ে করা, white colour, paste colour, pink colour এবং ডিপ পার্পেল কালার দিয়ে আপনার হাতের কাজটা করা এবং ডলার ওয়ার্ক করা। কোমরে আপনারা কুচি কুচি পেয়ে যাবেন এবং এক সাইডে আপনারা রিবন পেয়ে যাবেন। এই যে কোমরটা ফিটিংস করার জন্য দুটি রিবন পেয়ে যাবেন এখানে। এবং পাটে পাটে কিন্তু এখানে আপনার এই যে ইয়েগুলো দেওয়া আছে, পাট পাট করা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এইভাবেই পুরোটাতে কুচি কুচি করা এবং খুবই ঘের হবে। ঘেরটা হবে, আমি আবারও বলে দিচ্ছি 50 প্লাস। হ্যাঁ, আর এই যে নিচের প্যানেলটা ডিপ পার্পল কালারের মধ্যে করা এবং সেলাই ফিনিশিং আমাদের বলতে হবে না, যেখানে যেখানে আপনার সেলাই থাকবে ওইখানে ওখানে ওভারলক করা থাকবে। তো এটাও আপনারা পেয়ে যাবেন 36 থেকে 46 সাইজ এবং এটার প্রাইসটাও পড়বে মাত্র 1450 টাকা। তো রেখে দিচ্ছি, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা শোরুমে আসতে চান অথবা অনলাইনে যোগাযোগ করতে চান বোর্ডটার একটা স্ক্রিনশট নিয়ে নেন, এখানে আমাদের নাম্বার আছে, যোগাযোগ করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।